বরিশাল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব আমিনুল ইসলাম খসরু, আমার ডানে বামে যারা বসা আছেন বরেণ্য সংবাদ মাধ্যমের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত গণমাধ্যম এবং সংবাদ মাধ্যমের কর্মী বোন এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মুখগুলো খুবই পরিচিত, কিন্তু বাস্তবতার কারণে অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না। আত্মীয়দের সঙ্গে যেভাবে কালে ভদ্রে দেখা হয়, আপনাদের সঙ্গেও সেভাবে কালে ভদ্রে দেখা হতো, সংযোগটা হতো। তবে যেখানেই থাকি এই মাটি তো অবশ্যই আমাকে টানে, কারণ আমার জন্মস্থান, আমার চার পুরুষের বসবাস এখানে। আমার বরিশালের বাসায় আমার দাদার বাবার কবর পর্যন্ত বাঁধানো, এবং তিনি মৃত্যুবরণ করেছেন 1920 সনে। যারা আমাদের বাসায় গিয়েছেন আমার ওখানে বা সৈয়দ দুলাল সাহেবের কাছে, তারা দেখেছেন যে ওইখানে যে এপিটাফটা আছে কবরের উপরে, সেখানে লেখা আছে 1920-এ তিনি ইন্তেকাল করেছেন। অর্থাৎ আমরা এখানে এই মাটি এবং এই প্রকৃতির কোলেই বেড়ে উঠেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বিএনপির ইয়ুথ ফ্রন্ট যেটা, এটাই আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে প্রথম ব্যক্তি যিনি সাধারণ সম্পাদক এবং সভাপতি দুটোই হয়েছি। আমার আগে মির্জা আব্বাস কিংবা গয়েশ্বরচন্দ্র রায় কিংবা বরকতুল্লাহ বুলু কিংবা অন্য কেউ এর আগে দুটো পদ কখনো অধিকার করেনি। কেউ সভাপতি ছিলেন, সেখান থেকে বিদায় নিয়েছেন, কেউ সেক্রেটারি ছিলেন, সেখান থেকে বিদায় নিয়েছেন। আমি ছিলাম প্রথম ব্যক্তি। তারপরে নির্বাচন করতে হয়েছে, তাও বরিশাল শহর থেকে গিয়ে উজিরপুর বাবুগঞ্জে। উজিরপুর বাবুগঞ্জের আমার বিজয়ের পরে আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আল্লাহর রহমতে তারপরে সেই নির্বাচনী এলাকাটা আবার বাইফার্কেটেড হয়ে গেছে। আবার ওখান থেকে দলীয় হাইকমান্ডের নির্দেশে আমার চলে যেতে হয়েছে আবার ঢাকায় মোহাম্মদপুরে নির্বাচন করতে হয়েছে। এসব কিছুর মধ্যেও আমি কিন্তু বরিশাল যে আমার ভিত্তি সেটাকে কখনো ভুলিনি। আপনারা জানেন ঢাকার রিপোর্টার্স ইউনিটির বর্তমান নেতৃত্বে বরিশালের সাংবাদিকরা, তাদের কোনো অনুষ্ঠান আছে এমন কোনো অনুষ্ঠান নাই যেটা আমি উপস্থিত না থাকি। ক্রাইম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন যেটা ক্র্যাব ঢাকায়, সেখানেও বরিশালের সংবাদকর্মী বন্ধুরা, তাদের সকল অনুষ্ঠানেও আমি নিয়মিত থাকি, যত ব্যস্ততা থাকুক। বরিশালের সন্তান ইলিয়াস খান যখন সাংবাদিক জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন, নিয়মিত ওখানে যাতায়াত ছিল আমাদের। আর আমি আজকে আপনাদের সঙ্গে শুধুমাত্র একটু সালাম বিনিময়ের জন্য এসেছি, অন্য কোনো কিছু নয়। অন্য যা কিছু মনে মনে প্রত্যাশা সেটা তো আমি এই আসনে মনোনয়ন চাবো দলের কাছে। দল যদি আমাকে মনে করে যে আমি এখানে মনোনয়ন আমাকে দিবেন, তারপরে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের পাশে থেকে একত্রে কাজ করবো, এটাই তো প্রত্যাশা। আর একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যে বরিশালে আমি যখন আসি, আপনারা কেউ বললে কি বলবেন জানি না, মনে করবেন যে আলাল বোধ হয় টকশোর কথা বলছে। আসলে টকশোর কথা না, বরিশালে আসলে পরে আমার ক্ষুধা বেড়ে যায়, আমার ঘুম বেড়ে যায়, অবাক করা কাণ্ড। আমি কাউকে বুঝাতে পারবো না এটা কি মনস্তাত্ত্বিক নাকি পলিউশন কম এই জন্যে, কোনটা কারণ এটা আমি বুঝতে পারি না ঠিক। আমি মনে করি সংবাদ মাধ্যম সবসময় গণমাধ্যম হয়ে উঠতে পারে না। গণমাধ্যম কিন্তু সংবাদ মাধ্যমও থাকে, আবার গণমাধ্যমের চরিত্র তার মধ্যে থাকে। আমরা দেখেছি অনেক বরেণ্য প্রসিদ্ধ সাংবাদিকদেরকে যে পতিত সরকারের প্রধানমন্ত্রীর ওখানে গিয়ে বলেছেন প্রশ্ন করতে আসিনি, প্রশংসা করতে এসেছি। তারা গণমাধ্যম কর্মী কিনা এটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যায়। আবার যারা মানুষের মাঝে থেকে মানুষের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাতে চেয়েছেন, তারা সংবাদ মাধ্যমেরও কর্মী, আবার গণমাধ্যমেরও কর্মী। পরিণতি সবার কাছে সবার বেলায় সমানভাবে হয়তো পৌঁছতে পারেনি, কিন্তু এটা ঠিক, মানুষ মন থেকে যাকে ঘৃণা করে তার সঙ্গে কিন্তু শুধু লৌকিকতার সম্পর্ক থাকে, আর হৃদয় উৎসারিত যে ভালোবাসা সেটা যার বেলায় প্রযোজ্য তার সঙ্গে সম্পর্কটা লৌকিকতার না, তার সঙ্গে সম্পর্কটা হচ্ছে আত্মার। এই জন্য আমি প্রায় সময় বলি, রক্তের সম্পর্কের কোনো আত্মীয় আত্মীয় না, আত্মার সম্পর্ক যার সাথে সে হচ্ছে আত্মীয়। সেদিক থেকে আমি মনে করি যে আপনারা আমার আত্মার আত্মীয়। আমি মতভিন্নতা পছন্দ করি, মতদ্বৈধতা পছন্দ করি, মতবিরোধ পছন্দ করি। এগুলো যদি না থাকে সেই সমাজটা একটা মরা সমাজ, মৃত সমাজ। কবরস্থানে যেমন কেউ কথা বলতে পারে না, কবরস্থান হয়তো কবরস্থানের বাসিন্দা হয়তো আমরা জীবিত মানুষরা থাকতে পারবো না। এখানে মতবিরোধ থাকবে, এটাই স্বাভাবিক। মতবিরোধটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। মতবিরোধ না থাকলে তো গণতন্ত্রের সৌন্দর্য থাকতো না। আপনারা জানলে অবাক হবেন যে ঐক্যমত কমিশনে আমাদের যে প্রতিনিধিরা গিয়েছে, বিশেষ করে সালাউদ্দিন সাহেব আমাদের স্থায়ী কমিটির সদস্য এবং ইসমাইল জবিউল্লাহ, দুজনকে আমি বলে দিয়েছিলাম যে আপনারা জাতীয় ঐক্যমত কমিশনে একটা প্রস্তাবনা দেন যে যে রাজনীতিবিদ নির্বাচিত হওয়ার পরে জনগণের সঙ্গে গণবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হবে, জনগণের বিপক্ষে দাঁড়িয়ে, তার জন্য এমন একটা ভোটের ব্যবস্থা করা হোক যে ওই রাজনীতিবিদ কমপক্ষে 10 বছর রাজনীতি থেকে তাকে নিষিদ্ধ করতে হবে। প্রাচীন গ্রিসে এই পদ্ধতিটি ছিল। যখন সিটি বেসড ডেমোক্রেসিটা ছিল সেখানে এরকম ছিল যে কোনো অপছন্দের রাজনীতিবিদকে ওই সিটির নাগরিকরা ভোট দিয়ে 10 বছরের জন্য নির্বাসনে পাঠাতে পারতেন। আমি তো এরকম একটা ব্যবস্থা করেন, তাহলে বাংলাদেশের রাজনীতিবিদ আমরা যারা আছি, আমাদের মধ্যে যারা, আমাদের মতো যারা খারাপ, তারা হয়তো একটু সংশোধিত হওয়ার একটা সুযোগ পাবেন। জানি না এখন সেই প্রস্তাবনা ঐক্যমত কমিশনে আসবে কিনা, তবে এটা আমার একান্তই নিজস্ব চিন্তা।
আর যেটা সেটা হচ্ছে যে আপনাদের এইখানকার যে স্থাপনা, এটা তো আমাদের বহু আগে থেকে পরিচিত, বহু আগে থেকে এখানে আমরা জড়িত বিভিন্ন সময় থেকে। যখন এখানে এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমরা তো দৌড়ে এসে প্রেস ক্লাবের মধ্যেই থাকতাম, যখন হামলা হতো বিভিন্ন সময়, সেই থেকে তো প্রেস ক্লাবের সঙ্গে একটা সম্পর্ক অবিচ্ছেদ্য। হয়তো নিয়মিত সেইভাবে সংযোগটা হয়নি, কিন্তু নিয়মিতই ছিল, এখনও আছে। আর আমি যখনই সুযোগ পাই, একটু আগেও আমি আনিসুর রহমান স্বপনের সঙ্গে কথা বলেছি, আমার বন্ধু মানুষ, আমরা একই ব্যাচের, তাকে বলেছি যে তোমার ওখানেও তো একদিন আমার একটু আসতে ইচ্ছা করে। তো সেও আমাকে বলছে যে ঠিক আছে, রিপোর্টার্স ইউনিটিতে তো তোমার সঙ্গে একটু বসার ব্যবস্থা আমরা করছি। তা আমি আসলে কি বলবো, আজকে এখানে এইভাবে বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, মূলত এসেছি সবার সঙ্গে কথা বলার জন্যে, দেখা করার জন্য। চুন্নু ভাইয়ের সঙ্গে তো কালকে দেখা হয়েছে, বার লাইব্রেরিতে গিয়েছিলাম তখন, আমার পুরনো পেশার জায়গা যেখানে গিয়েছিলাম কালকে অনেকদিন পরে, বেশ ভালো লেগেছে, অনেককেই পেয়েছি, দেখা হয়েছে, কথা হয়েছে। বরিশালের জাতীয় সমস্যা যেটা আমি সবচেয়ে যেটা মনে করি, তার মধ্যে আমার দৃষ্টিতে এক নম্বর হলো বরিশাল মেডিকেল কলেজ। আমাদের খুব কষ্ট লাগে, একদম ছোট আমরা যখন ক্লাস 2-3-তে পড়ি তখন দেখেছি ওই মেডিকেল কলেজের কাজ হচ্ছে 1962 সনে সম্ভবত। আজকে এই হাসপাতালটারই চিকিৎসা দরকার সবার আগে। এই ব্যাপারটা একটু আপনাদের লেখনী জোরদার করা উচিত। কিন্তু হঠাৎ হঠাৎ দেখা যায় যে এটা একটা মানে কি বলে উদ্বর্ত ঢেউয়ের মতো ওঠে, কিছু পরে আবার মিলিয়ে যায়। এভাবে না, এটার মধ্যে যেন একটা সাস্টেনেবিলিটি থাকে, এটাকে ধরে রাখতে পারলে তাহলে এখানে চিকিৎসকদের পাঠানো বা অন্যান্য সরঞ্জাম যা আছে আর কি, লজিস্টিক্স, সেগুলোকে সচল করার একটা ব্যবস্থা করা যায়। দ্বিতীয় হচ্ছে যে ভাঙার পর থেকে এই অঞ্চল পর্যন্ত যেটা একদম কুয়াকাটা পর্যন্ত এই সড়কটাকে প্রশস্ত করা, এই দাবিটাও আপনাদের অনবরত করা উচিত বলে আমি মনে করি। আর এই বৃষ্টির পরে যে অবস্থাটা হয়েছে, এই বৃষ্টির পরে রাস্তার অবস্থাটা যে এত বেশি খারাপ হয়েছে, এটার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ যেটা আমরা পেয়েছি আমাদের রাজনৈতিক অনুসন্ধানে, সেটা হচ্ছে যে বিটুমিনটা রাস্তার উপরে দেয়া হয়, এই বিটুমিনটা আগে বিদেশ থেকে আসতো বিভিন্ন সময়, পরবর্তীতে এই বিটুমিনের পুরো এজেন্সিটা নিয়ে গিয়েছিল বসুন্ধরা গ্রুপ, তাকে দেয়া হয়েছিল, সন্তুষ্ট হয়ে তাকেই একচ্ছত্র দেওয়া হয়েছিল। বসুন্ধরা গ্রুপ এই বিটুমিনটা দেশেই তৈরি করতেন, যে কারণে অন্য বাইরের উন্নত বিটুমিনের যে প্রতিরোধী ক্ষমতা ছিল এই বিটুমিনে সেইটা নাই, যে কারণে অল্প বৃষ্টিতেই রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়। তো সেই অবস্থাটারও পরিবর্তন করা দরকার। এটাও আপনারা আপনাদের অনুসন্ধানের মাধ্যমে যদি পেয়ে যান, এটার ব্যাপারেও লেখা উচিত।
তৃতীয় হচ্ছে, আমরা একটা ঐতিহাসিক বিপ্লবের অংশ কিন্তু আমাদের বরিশালের এই প্রজন্মের, আমাদের পরবর্তী প্রজন্মের অনেকে এটা জানেন না। 1969 সনে এই স্বরূপকাঠির পেয়ারা বাগান যেটা, এইখানে কিন্তু ইঞ্জিনিয়ার সিরাজ শিকদার তিনি প্রথম সশস্ত্র মুক্তিযুদ্ধের ট্রেনিং শুরু করেছিলেন। প্রথম কিন্তু তিনি 70-এর নির্বাচনের আগে তার মাথায় প্রথম এটা এসেছিল। এবং ওই পেয়ারা বাগানের মধ্যেই কিন্তু সশস্ত্র মুক্তিযুদ্ধের প্রথম অস্ত্র প্রশিক্ষণ কর্মসূচি তিনি চালু করেছিলেন। যাই হোক, তার পরবর্তী ইতিহাস আপনারা জানেন, তার পরিণতি সম্পর্কেও জানেন। এই জায়গাটাকে একটা ঐতিহাসিক স্থানে রূপান্তর করা উচিত বলে আমি মনে করি, যতটা না পর্যটনের দিক থেকে, একই সঙ্গে ঐতিহাসিক দিক থেকে। আমি সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আপনারা জানেন, বরিশালের এই অঞ্চলে প্রথম মুক্তিযুদ্ধের নবম সেক্টরের কমান্ডার মেজর জলিল এবং বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের নামে।
বরিশাল প্রেস ক্লাবের পক্ষ থেকে মোয়াজ্জেম হোসেন আলালকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এখানে আসার জন্য। মোয়াজ্জেম হোসেন আলাল এমন একটি ব্যক্তিত্ব রাজনৈতিক অঙ্গনে, যার কথা নতুন করে কিছু বলার দরকার নেই। আমি ভাবছিলাম যে তরুণ সাংবাদিকরা হয়তো তার সঙ্গে খুব বেশি যোগাযোগ নাই, কিন্তু এখন দেখছি তরুণ সাংবাদিকরা সবাই তাকে চেনে, তার সাথে তার যোগাযোগ। এখন পর্যন্ত কিছুই বলা যায় না ইলেকশনে কবে কি হবে কি না হবে। তো এইসব ব্যাপার নিয়ে আমি যতদূর জানি যে মোয়াজ্জেম হোসেন আলাল মানে রীতিমতো সাংবাদিক বান্ধব রাজনীতিবিদ একজন।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।